সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাসজি বালকাণ্ডতে 43 নম্বর চৌপাইতে লিখছেন, মাঘ মকর গতি রবি জব হই, तीरथ পতি হি আव सब कोई। देव दनुज किन्नर नर श्रेणी, सादर मजहिं सकल त्रिवेणी। माघ मकर गति रवि जब होई, तीरथ पति ही आव सब कोई। देव दनुज किन्नर नर श्रेणी, सादर मजाहिं सकल त्रिवेणी। তো মাঘ মাসের মকর রাশিতে রবির যখন প্রবেশ হয় তখন তীরথপতি মানে সর্বশ্রেষ্ঠ যে তীর্থ প্রয়াগরাজ, ত্রিবেণীর যে সঙ্গম স্থান, সেখানে সমস্ত প্রাণীর সঙ্গম হয়। আব সব কই দেব দনুজ কিন্নর নর শ্রেণী, দেবতা, দানব, অসুর, কিন্নর, মানুষ সকলে নির্বিশেষে বিশ্বের সবচেয়ে বড় সমাবেশ, the largest spiritual gathering. যত হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যত সাধু সন্ত আছেন, সমস্ত মঠ সম্প্রদায়ের যারা মহন্ত, যারা মণ্ডলেশ্বর, মহামণ্ডলেশ্বর এবং নাগা সন্ন্যাসী এবং অঘোরী, যাদের আপনারা আমরা কোনো দিন এই চর্মচক্ষু দিয়ে দর্শন পাব না, তারা অতি অতি অবশ্যই কুম্ভ মেলায় আসবেন। কুম্ভ মেলায় তাদের দর্শন পাওয়া যাবে। কুম্ভ মেলার আগে তারা কোথায় থাকেন আর কুম্ভ মেলার পরে তারা কোথায় যান সেটা কিন্তু কারুর জানা নেই। হ্যাঁ, এবারে জুনা আখড়া ইত্যাদি এই সমস্ত নামকরা আখড়া টাখড়া এগুলো সবাই মানুষ জানেন, কিন্তু এমন এমন সাধু সন্ন্যাসী আছেন যাদের কিন্তু আগে পরে দেখা যায় না। এবং তার সঙ্গে এটাও বলা হয়েছে যে এই স্থূল শরীরে ছাড়াও সূক্ষ্ম শরীরেও কিন্তু, প্রাণ শরীরেও কিন্তু বহু সাধু সন্ন্যাসীর সমাবেশ হয় এই পুণ্যতিথিতে, এই কুম্ভ মেলায় শাহী স্নানের জন্য। এবং এই শাহী স্নান সেই জন্য এত গুরুত্বপূর্ণ। তো আমরা বিভিন্ন বিষয় দিকগুলোকে নিয়ে একটু নাড়াচাড়া করে আলোচনা করে বোঝার চেষ্টা করেছি। এখন 2025টা যেহেতু এত গুরুত্বপূর্ণ এবং সব মেজর প্ল্যানেটসের সঞ্চার আছে, সব গ্রহর বক্রগতি আছে, গতি পরিবর্তন আছে, যেটা আমরা 2020-তে পেয়েছিলাম একটা ভেরি ক্রিটিক্যাল টাইম। তো এনার্জি ফ্যাক্টরটা খুবই স্ট্রং হয়ে যায়। তো সেই জন্য যেটা আগে বলেছি, বারবার বলি যে প্রকৃতি আমাদের সবসময় একটা সুযোগ দিয়ে থাকে। We always get a window from nature, from mother nature. তো এই 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, দেখুন আগে ছিল, এখন হয়তো একটু শহরতলিতে পাওয়া যাবে, ওই ফেরিওয়ালা হাঁক দিয়ে যায়, বটি সারানো, বটি ধার, ছুরি ধার, কাঁচি ধার, তাদের কাছে একটা এরকম একটা মেশিনের মতো লোহার স্ট্যান্ডিং, সেটাকে দাঁড় করিয়ে দেয়, সেটা ঘুরিয়ে ঘুরিয়ে আগুন জ্বলতে থাকে, আর সেখানে বটিটাকে লাগিয়ে দিয়ে বা ছুরিটাকে কাঁচিটাকে লাগিয়ে দিয়ে ধার দেওয়া করানো। তো এই যে উত্তরায়ণের যে সময়টা, এবং তার সঙ্গে এই বিশেষ করে আমাদের যে কুম্ভের যে পর্ব 13th জানুয়ারি থেকে 26th ফেব্রুয়ারি, এটা কিন্তু ওই আমাদের নিজস্ব প্রত্যেকের বটি কাঁচি ছুরি ধার দেওয়ার সময়, এই নিজেদের শান দেওয়ার সময়, একটা শার্পনেস আনার সময়। এবং 2025-এ আমাদের যতটা যুদ্ধ করতে হবে, যতটা সংগ্রাম করতে হবে, তার জন্য আমাদের খুব একটা ভালো অস্ত্রের প্রয়োজন আছে, খুব কার্যকর অস্ত্রের প্রয়োজন আছে। তো এই যে সমুদ্র মন্থন, যেটা যে পৌরাণিক কাহিনী আমাদের পূর্ণ কুম্ভ মেলার সঙ্গে যুক্ত, সেই সমুদ্র মন্থনের পর আমরা আলোচনা করেছি গত ভিডিওতে যে গরুড় মহারাজ বিষ্ণুর বাহন কুম্ভ, অমৃত কুম্ভ নিয়ে, অমৃত পাত্র নিয়ে যাত্রা করেছিলেন, তখন চার জায়গায় তার বিন্দু পড়ে। তো এই গরুড়কে নিয়ে আমাদের কিছু, গরুড়জিকে নিয়ে আমাদের কিছু রেমেডিস, যেটা আমরা করলে আমরা বিশেষভাবে একটা রক্ষা কবচ আমরা তৈরি করতে পারবো। তো প্রথম কথা হচ্ছে গরুর কবচ। গরুর কবচ আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, ইন্টারনেটে পেয়ে যাবেন, গুগলে পেয়ে যাবেন। অতি অবশ্যই যাদের শনির দশা বা রাহুকেতুর দশা বা মঙ্গলের দশা এবং সঙ্গে সাড়ে সাতি বা ঢাইয়া বা সামনে রাহুকেতু রিটার্ন আসতে চলেছে, অর্থাৎ একটা খুব ক্রিটিক্যাল টাইম। শনির দশা বা রাহুকেতুর দশা বা মঙ্গলের দশা এবং তার সঙ্গে সাড়ে সাতি চলছে, তার সঙ্গে ঢাইয়া চলছে বা চলবে বা সাড়ে সাতি ঢুকতে চলেছে এবং সামনে রাহুকেতু রিটার্ন হবে, এইরকম যাদের একটা খুব ক্রিটিক্যাল টাইম, তাদের জন্য গরুড় কবচ ভীষণ গুরুত্বপূর্ণ, একেবারে নন নেগোশিয়েবল। এবং 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই যে সময়টা, এই সময় যতবার, এই সময় যেহেতু এনার্জিটা ভীষণ স্ট্রং থাকবে, মানে ওই প্রথম ভিডিওতে যে আপনাদের বলেছিলাম যে ক্রিকেট খেলার সময় প্রথমে যে স্টার্টিং পয়েন্টটা তখন পেস বোলারদের দিয়ে তখন উইকেট নতুন বলকে সাপোর্ট করে, আর 10-15 ওভার হয়ে গেলে তারপর উইকেট স্পিন বোলারকে সাপোর্ট করে। তো সেই জন্য এই উত্তরায়ণের ফেজ যখন ইউনিভার্সাল এনার্জি ট্র্যাজেক্টরিটাই ন্যাচারালি অ্যাসেন্ডিং নর্থওয়ার্ডস হয়, অর্থাৎ ঊর্ধ্বমুখী, অর্থাৎ বিকাশশীল, উন্নতিশীল, তো এই সময়টা আমাদের এই ট্র্যাজেক্টরিকে ইউটিলাইজ করতে হবে। তো গরুড় কবচ এটা আপনারা পেয়ে যাবেন, ইন্টারনেটেও পাবেন, গুগলে পাবেন, ইউটিউবে পাবেন। 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি যতবার সম্ভব, প্রতিদিন যদি 108 বার করতে পারেন, নাথিং লাইক it. যদি লিগাল কেস চলে, নানান রকম মনিটারি লস, আর্থিক লস, হিউজ লোন, আর্থিক ঋণে জর্জরিত হয়ে গেছেন, ক্রিটিক্যাল ইলনেস হয়েছে, এই সমস্তর জন্য বিশেষভাবে কিন্তু এটা কার্যকরী। কম্পিটিটিভ এক্সামে যারা বসতে চলেছেন, যাদের সাকসেস পেতে হবে, তাদের জন্যও কিন্তু বিশেষভাবে এটা গুরুত্বপূর্ণ। এর সঙ্গে গরুড় পুরাণ পাঠ অত্যন্ত সহজ, কঠিন কিচ্ছু না। একদম যারা কলকাতায় আছেন তারা কলেজ স্ট্রিটে গিয়ে বাংলায় গরুড় পুরাণ কিনে নেবেন। যদি হিন্দিতে পড়তে পারেন, যারা অন্যত্র আছেন, আপনাদের সর্বত্র কিন্তু গীতা প্রেস আছে, গীতা প্রেসের আপনারা অনলাইন সার্ভিসও পাবেন। গরুড় পুরাণ একটা আনিয়ে নিন, গরুড় পুরাণটা পাঠ করুন পুরো 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি। তার সঙ্গে ভাগবত পুরাণের অষ্টম স্কন্ধে যে গজেন্দ্র মোক্ষ আছে, এই গজেন্দ্র মোক্ষ কিন্তু বিশেষ করে আপনাদের জীবনে নানান রকম লায়াবিলিটি, বন্ধন, হিউজ লোনস, ক্রাইসিস, এইসব থেকে কিন্তু আপনাদের রক্ষা করবে। কারণ পুরো বিষয়টাই কিন্তু বিষ্ণুকে কেন্দ্র করে, প্রেজার্ভেশন ডেটি, যে প্রেজার্ভার ডেটি, যে আমাদের সাস্টেন করেন, ধারণ করেন, তাকে কেন্দ্র করেই কিন্তু এই সমস্ত।
তো গজেন্দ্র মোক্ষ স্তোত্রটা আপনারা পাঠ করতে পারেন, রোজ পাঠ। দেখুন একটু ইন্টেন্সলি করতে হবে। এখন যদি যুদ্ধ করতে হয় তাহলে অ্যাটমিক ওয়ার যদি হয় তাহলে সেখানে অ্যাটমিক ওয়েপেন্সই লাগবে, আর যেখানে বন্দুক চলছে সেখানে লাঠি চালালে হবে না। তো কোথায় আপনারা কিভাবে কি আচরণ করবেন, কি স্ট্যান্ড নেবেন, কি পজিশন নেবেন, that is very very important. তো সেই জায়গাটা আপনারা কতটা করতে পারবেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। বেশিরভাগ লোক আমি দেখছি অনায়াসে সব কিছু পেতে চান, বিনামূল্যে বিনা শ্রমে পেতে চান। যে উপায়গুলো আপনাদের বলছি তাতে আপনাদের এক পয়সা খরচা নেই, শুধু সময়ে বিনিয়োগ করতে হবে, মনের আস্থা ভরসা রাখতে হবে। সেটুকুও যদি না দিতে পারেন তাহলে কিন্তু জীবনে কিছু আশা করবেন না। এছাড়া এবার কয়েকটা খুব গুরুত্বপূর্ণ প্রয়োগ বলি, যেটা করলে আপনারা বিশেষভাবে সারা বছর একটা এ হয়ে থাকবেন, সুরক্ষিত হয়ে থাকবেন। যে অন্নটা আপনারা গ্রহণ করেন, আহার করেন, যে অন্ন, যে চালটা আপনারা খান, সে গোবিন্দভোগ হোক, বাঁশকাঠি হোক, জিরাকাঠি হোক, দেরাদুন বাসমতি হোক, দুধেশ্বর হোক, মিনিকেট হোক, যে যাই চালটা খান, আপনারা মোটামুটি 5 কেজি 10 কেজি চাল কিনে রাখবেন, যার যেটা ব্যবহার হয় প্রতি মাসে। এই চালটা কিনে 13ই জানুয়ারি আর 12ই ফেব্রুয়ারি, অর্থাৎ পৌষ পূর্ণিমা আর মাঘী পূর্ণিমা, 13ই জানুয়ারি আর 12ই ফেব্রুয়ারি পৌষ পূর্ণিমা আর মাঘী পূর্ণিমাতে রাতের বেলায়, রাত্রিবেলায় বাইরে, বাড়িতে ছাদ থাকলে বেস্ট, নাহলে বারান্দা, নাহলে জানলার তাকে, যেখানে চাঁদের আলো পাচ্ছেন, এই জন্য বললাম ছাদ থাকলে বেস্ট। আর যদি চাঁদের আলো না পান, ফ্ল্যাটে থাকেন, তাহলে জানলায় রেখে দেবেন, অন্তত বাইরের সঙ্গে রাতের যে অন্ধকার তার সঙ্গে অন্তত একটা কানেকশান থাকবে। তো 13ই জানুয়ারি আর 12ই ফেব্রুয়ারির আগে 5 কিলো 10 কিলো চাল কিনে রেখে দেবেন, মনে হলে 15 কিলো 20 কিলোও কিনতে পারেন। এবার 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমাতে কিছুটা কিনলেন, 10 কিলো কিনলেন, আবার 12ই ফেব্রুয়ারি আরও 10 কিলো কিনলেন। এবার এই চালটা প্রতিদিন যে আপনারা অন্ন গ্রহণ করবেন, যে ভাত রান্না হবে, অন্ন রান্না হবে আপনাদের হেসেলে, এই চালটা থেকে একটু একটু করে আপনারা দেবেন যাতে সারা বছর চলে। বা এটাকে যদি আপনারা একদম আরও 4-5 বছর চালাতে চান, সেই রকম হিসেব করে, যেরকম মেষ রাশি সিংহ রাশি, ধনুরাশি, আপনাদের সাড়ে সাতি ঢাইয়া শুরু হচ্ছে। তো মেষ রাশি যদি মনে করেন যে আমরা আগামী 7.5 বছর এই প্রক্রিয়াটা করব, আর ঢাইয়া যাদের সিংহ আর ধনু আপনারা আগামী 2.5 বছর যদি এই প্রোটেকশনটা চান, তাহলে সেই পরিমাণের চালটা আপনারা 10 কিলো, 15 কিলো, 20 কিলো কিনে রেখে দেবেন। প্রতিদিন যে আপনাদের অন্ন রান্না হবে, ভাত রান্না হবে, তার মধ্যে 1 চামচ করে দিয়ে দিলেন। এটা হচ্ছে নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে যাদের সাড়ে সাতি ঢাইয়া শুরু হচ্ছে বা এর পরেও যাদের শুরু হবে, কারণ এই পূর্ণকুম্ভ কিন্তু আবার 12 বছর পর, তখন এটা অ্যাকচুয়ালি একটা 12 ইয়ার প্ল্যান। 6 বছর পর আবার অর্ধকুম্ভ হবে, কিন্তু 12 বছর পর আবার পূর্ণকুম্ভ। তো যাদের সাড়ে সাতি চলছে, যাদের সাড়ে সাতি ঢাইয়া শুরু হবে, যাদের পরে শুরু হবে আরও 2.5 বছর পর, যখন বৃষর যখন শুরু হবে সে তো আরও 2.5 বছর পর, কিন্তু আপনারা এই প্রক্রিয়াটা করে রাখতে পারেন। যাদের 10 বছর অবধি বয়স বাচ্চাদের যাদের, তাদের জন্য 8 গ্রাম, যাদের 10 থেকে 20 বছর বয়স তাদের জন্য 17 গ্রাম, যাদের 20 থেকে 30 বছর বয়স তাদের জন্য 26 গ্রাম, যাদের 30 থেকে 40 বছর বয়স তাদের জন্য 35 গ্রাম, যাদের 40 থেকে 50 বছর বয়স তাদের জন্য 44 গ্রাম, যাদের 50 থেকে 60 বছর বয়স তাদের জন্য 53 গ্রাম। এই 8, 17, 26, 35, 44, 53 গ্রামের সীসা যে কোনো ছোটো স্যাকরার দোকানে যাবেন, কোনো বড় জুয়েলারি শোরুমে, ব্র্যান্ডেড শোরুমের দোকানে যাবেন না, আপনাকে দূর দূর করে ভাগিয়ে দেবে। যে কোনো ছোট একটা রাস্তার ধারে যে স্যাকরা থাকে তার কাছে যাবেন, গিয়ে বলবেন যে এই যে ওজনটা পরিমাণটা বলে দিলাম বয়স আন্দাজে, 1 থেকে 10 বছরের বাচ্চা যদি হয়, সাড়ে সাতি শুরু হচ্ছে, ঢাইয়া শুরু হচ্ছে বা পরবর্তীকালে হবে, তার জন্য 8 গ্রাম, 10 থেকে 20 বছর বয়স 17 গ্রাম, 20 থেকে 30 বছর বয়স 26 গ্রাম, 30 থেকে 40 বছর বয়স 35 গ্রাম, 40 থেকে 50 বছর বয়স 44 গ্রাম, 50 থেকে 60 বছর বয়স 53 গ্রাম। যে কোনো ছোটো সাঁকড়ার দোকানে গিয়ে বলবেন যে এই ওজনের সীসার একটা অর্ধচন্দ্র আকারের আপনাদের সীসাটা বানিয়ে দেবে। অর্ধচন্দ্র আকার মানে ঠিক এই জিনিস, আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, এই যে একটু সাইড থেকে দেখাচ্ছি, এই যে ক্রেসেন্ট মুন, অর্ধচন্দ্র একটু উঁচু করে দেখাই, তাহলে হয়তো একটু বেটার ভিউ হবে। হ্যাঁ, এই ক্রেসেন্ট মুন, এই ক্রেসেন্ট মুন, অর্ধচন্দ্র, ঠিক এই রকম জিনিস বলে দেবেন শাকরাকে বানাতে। এটা আপনারা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে যে শনিবারগুলো পাবেন, সেই শনিবারের মধ্যে যে কোনো একটা শনিবারে আপনারা ধারণ করে নেবেন। যাদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে বা যাদের সামনে আসছে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু, এবং পরবর্তীকালে আজ 2.5 বছর পরেও যদি যাদের আসবে তারাও কিন্তু করে রাখতে পারেন, কারণ এই পূর্ণকুম্ভর যে এনার্জিটা সেটা কিন্তু পরে আর পাবেন না। আচ্ছা, তাছাড়া যাদের শনি পীড়িত আছে, নিচস্থ শনি, যাদের জন্মকালীন শনি রাহুকেতুর অ্যাক্সিসে আছে, রাহুযুক্ত শনি, কেতুযুক্ত শনি, যাদের শনি বক্রী, যাদের শনি দ্বাদশে, আপনারা কিন্তু অবশ্যই এই প্রতিকারটা করতে পারেন। আচ্ছা, এই যে আপনাদের ক্রেসেন্ট মুনটা দেখালাম, এই যে অর্ধচন্দ্রটা দেখালাম, যেটা আপনারা সীসাতে করবেন, এই সেম জিনিস আপনারা রূপোতে, সিলভারেও কিন্তু করবেন। সিলভারে করে কি করবেন? সিলভারে করে আপনারা যাদের এরকম সাড়ে সাতি শুরু হচ্ছে তারা তো অবশ্যই, যাদের ওয়াটার সাইন প্রাইমারিলি প্রধানত ওয়াটার সাইন জলতত্ত্বের রাশিলগ্ন যাদের, অর্থাৎ মীন, কর্কট আর বৃশ্চিক, তারা ধারণ করবেন। যাদের সাড়ে সাতি ঢাইয়া আছে, চলছে, আসছে, আসন্ন, কিছুদিন পরেও আসন্ন, তারা, যাদের চন্দ্রের দশা চলছে, চন্দ্রের অন্তর্দশা চলছে, যাদের রাহুকেতুর সঙ্গে চন্দ্র অবস্থান করে আছে, যাদের শনির সঙ্গে চন্দ্র অবস্থান করে আছে, যাদের মঙ্গলের সঙ্গে চন্দ্র অবস্থান করে আছে, তারা অবশ্যই কিন্তু এই রকম অর্ধচন্দ্র রূপোর সিলভারের বানাবেন। ওই রকম ছোট একটা শাকরার কাছে চলে যাবেন, এটা বানিয়ে আপনারা 13ই জানুয়ারি থেকে 20th ফেব্রুয়ারির মধ্যে যে সোমবারগুলো পাবেন সেই সোমবারে আপনারা ধারণ করতে পারেন। আচ্ছা, এইটা যদি আপনারা আগে বানিয়ে নিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট হবে 13ই জানুয়ারি বা 12ই ফেব্রুয়ারি, অর্থাৎ পৌষ পূর্ণিমা আর মাঘী পূর্ণিমাতে ধারণ করা। এই যেটা সিলভারের অর্ধচন্দ্র, এই যে অর্ধচন্দ্র অর্থাৎ তার মধ্যে যে সিম্বলিজমটা, সেটা কিন্তু একটা বর্ধনশীল, ঋদ্ধ, উন্নতিশীল একটা এনার্জি থাকে, একটা থ্রাইভিং, ফ্লারিশিং, একটা অগমেন্টেটিভ, ফরমেটিভ একটা এনার্জি। সেই কারণে যে নেগেটিভ ধ্বংসাত্মক এনার্জিটা আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি, সেইটা যাতে আমাদের জীবনে প্রভাব বিস্তার না করতে পারে, আমরা যাতে বর্ধনশীল বিকাশমূলক একটা এনার্জি নিয়ে ক্যারি করতে পারি, তার জন্য কিন্তু এই রেমেডিটা আপনাদের দিচ্ছি। এটা খুবই সামান্য একটা খরচ হবে, সেটা আপনারা অনায়াসেই কিন্তু করতে পারবেন। এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গরুর মালা মন্ত্র। গরুর মালা মন্ত্র, ওং নমো ভগবতে গরুরায় কাল অগ্নিবর্ণায় এহি এহি কাল নাল লোল জিহ্বায় পাতয় পাতয় মোহয় মোহয় বিদ্রভয় বিদ্রভয় ভ্রম ভ্রম ভ্রময় ভ্রময় হন হন দহ দহ পচ পচ হুং ফট স্বাহা। ওং নমো ভগবতে গরুরায় কাল অগ্নি বর্ণায় এহি এহি কাল নল লোল জিহ্বায় পাতয় পাতয় মোহয় মোহয় বিদ্রভয় বিদ্রভয় ভ্রম ভ্রম ভ্রময় ভ্রময় হন হন দহ দহ পচ পচ হুং ফট স্বাহা। সমস্ত সংকট, শত্রু, ক্রাইসিস, বিপদ, বিপজ্জনক পরিস্থিতি, সাংঘাতিক আকস্মিক কেলেঙ্কারি, সব রকম যা কিছু সাড়ে সাতি, ঢাইয়া, রাহুকেতুর রিটার্ন, এদের প্রভাবে যা কিছু হতে পারে সমস্ত কিছুর জন্য কিন্তু এই মন্ত্র অমোঘ ফলদায়ী। 29 মার্চ শনির সঞ্চারের দিন যে মীন রাশিতে কালপুরুষের দ্বাদশে যে গ্রহ সন্নিবেশ হবে সেটা কিন্তু অসম্ভব ডেঞ্জারাস। জলরাশিতে 6টা গ্রহ, সঙ্গে সূর্যগ্রহণ, বিশেষভাবে কিন্তু স্ট্রং এনার্জি, যে ওয়াটার সাইনে যে এনার্জি চার্নিং আমরা পাবো তার জন্য কিন্তু একমাত্র আমাদের এই সমুদ্র মন্থনের যে পাওয়ারটা, যে এনার্জিটা, এই মন্থনের মধ্যে, মন্থনের প্রক্রিয়াতে দুটো এক্সট্রিম, এক হচ্ছে হলাহল, এক হচ্ছে অমৃত। তাহলে আমরা কি হলাহলকে নির্বাচন করব না আমরা অমৃতকে নির্বাচন করব? কোনটা আমাদের ডিসিশন হবে, কোনটা আমাদের পিক হবে? তো যাতে আমাদের জীবনের হলাহলকে আমরা দমন করে, নির্মূল করে অমৃত পান করতে পারি, তার জন্য কিন্তু এই যে বিষ্ণু এনার্জি প্রেজার্ভার ডেটি, তার শরণাপন্ন হওয়া, তার যে বাহন গরুড়জি তার শরণাপন্ন হওয়া, এবং এই সমুদ্র মন্থনের যে এনার্জির টাইমটা, যে অমৃত যে মন্থন হয়ে যে অমৃত পাওয়া গিয়েছিল সেই সময় অমৃতকাল, সেই অমৃতকালই হচ্ছে কিন্তু 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি। তো এই সময়টা আমরা সঠিকভাবে ব্যবহার করব। আপনাদের খুব সহজ কিছু অত্যন্ত মূল্যবান অথচ মূল্যহীন কিছু প্রক্রিয়া প্রয়োগ বলে দিলাম, অবশ্যই করবেন। যা মন্ত্র সাধনা করছেন সেগুলো তো করবেনই। এই সময় একটা ইন্টেন্স পরীক্ষার আগে, কঠিন পরীক্ষার আগে আপনাদের যদি IAS IPS exam দিতে হয়, IIT IIM পরীক্ষা দিতে হয়, বাইরে বিদেশে স্কলারশিপের জন্য পরীক্ষা দিতে হয়, তাহলে একেবারে নাওয়া খাওয়া, খাওয়া দাওয়া ঘুম সব ভুলে গিয়ে কিন্তু নিজেকে অ্যাপ্লাই করতে হবে। তো এই সময়টা সেইভাবেই কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। আর যারা ফাঁকি দিয়ে মনে করবেন শর্টকাটে জীবন চালাবো, তাদের জন্য তো ফেলকুমার উপাধি রাখাই আছে। তো আশা করব আপনারা এটা করবেন, এটাতে বিশেষ ফল পাবেন। যাদের প্রচণ্ড ক্রাইসিস চলছে, যাদের জন্য প্রচণ্ড ক্রাইসিস আসছে, তারা এখনও অবগত নন। তো কোনোভাবেই ওভার কনফিডেন্ট না হয়ে, ক্যাজুয়াল না হয়ে, একটা অহেতুক আশাবাদী না হয়ে কিন্তু এই প্রসেসটাকে ফলো করুন। ডেফিনেটলি আমাদের সকলের জীবনেই কিন্তু আমরা নিজেদের একটা বিষক্রিয়া থেকে রক্ষা করতে পারবো এবং একটা অমৃত পান করার সুযোগ অবশ্যই নারায়ণ বিষ্ণু ভগবান আমাদের প্রদান করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।